যীশু সেনগুপ্ত ও নীলাঞ্জনা সেনগুপ্তের দাম্পত্যে ফাটল। গত কয়েকদিন ধরেই এই গুঞ্জনেই মুখরিত টলিপাড়া। তাদের ঘর ভাঙার খবর শুনতেই বিস্ময় প্রকাশ করেছেন অনেকেই। ইতিমধ্যেই নিজের নামের পাশে সেনগুপ্ত পদবি মুছে ফেলেছেন নীলাঞ্জনা। টলিপাড়ায় গুঞ্জন, বিবাহ বিচ্ছেদের দিকেই এগোচ্ছেন চর্চিত এই দম্পতি। শোনা গেছে, ইতিমধ্যেই বাড়ি ছেড়ে অন্যত্র থাকা শুরু করেছেন যিশু। এবার বাবাকে নিয়ে কঠিন সিদ্ধান্ত নিলেন বড় মেয়ে সারা সেনগুপ্ত। নীলাঞ্জনা যিশুর দাম্পত্যে ভাঙনের খবর প্রকাশ্যে আসার পরই স্বামীকে ইনস্টাগ্রামে আর অনুসরণ করেন না যিশু পত্নী। এবার মায়ের মতো মেয়েও একই সিদ্ধান্ত নিলেন। বাবাকে ইনস্টাগ্রামে আর অনুসরণ করছেন না সারাও। সপ্তাহখানেক আগে নীলাঞ্জনা একটি পোস্ট করেন। সেই পোস্টে যিশু পত্নী জানান, তার শক্তির উৎস হলেন তার দুই মেয়ে সারা ও জারা এবং বোন চন্দনা। সেই পোস্টে যিশুর উল্লেখ ছিল না কোথাও। সচেতনভাবেই উহ্য রেখেছিলেন তাকে। এই পোস্টের কারণেই জল্পনা আরও ঘনীভূত হয়, তাদের সংসারে চিড় ধরেছে। টলিপাড়ায় গুঞ্জন, তাদের মধ্যে তৃতীয় ব্যক্তির উপস্থিতি রয়েছে। মুম্বাই গিয়েই নাকি এই মহিলার সঙ্গে যিশুর সম্পর্ক তৈরি হয়েছে, তার জেরেই সংসারে ভাঙন। তারপরই মায়ের সঙ্গে ছবি দিয়ে সারা লেখেন, strongest woman in the game, অর্থাৎ সবচেয়ে শক্তিশালী মহিলা। বারবার মাকে সাহস জুগিয়ে এসেছেন সারা। এবার আরও এক ধাপ এগিয়ে মায়ের পাশে রয়েছেন, সেটাই বুঝিয়ে দিলেন যিশুকন্যা।